তাবলিককে ভেঙে দুই ভাগ করার মূল ষড়যন্ত্রকারী হলো ভারত আর সেই চ ষড়যন্ত্রের পরিকাশ আমাদের দেশের ব্রাউনের বাচ্চা শেখ হাসিনা বাংলাদেশ স্বাধীনের পর থেকে আমরা তাবলিকের ভিতরে কোনো মতনক্ষ দেখিনি এই ভারত আর এই শেখ হাসিনার ষড়যন্ত্র করে বাংলাদেশের তাবলিগ জামাতের ভিতরে কয় গ্রুপ করে দিয়েছে দুই গ্রুপ করে দিয়েছে এই তুই কুরুপ আমেরিকা দেখতেছে হুজুরাই মারামারি করতেছে তাবলীগ জামাত আমেরিকা বসে না আমেরিকা বে দাও হুজুরাই মারামারি করা মানে ওই দেশটা অশান্তির দেশ ঠিক আর এই অশান্তির ভুলে হচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা ওদের দলের কিছু নেতা কর্মীদের ভিতরেও আছে দেখেন মুখটুক কালো করি হনুম্যানের মত মনে হচ্ছে যেন চৈদ্য গোষ্ঠীর কবর দিয়াইছে দেশটারে অশান্তিতে জ্বালাইয়ে সরকার করে আমার দেশটারে সর্বনাশীর তার প্রান্তে রেখে দিয়ে শয়তানের বাচ্চা শয়তান ফালাইছে আর এখন তার দায় নিয়ে আমাদের গোটা দেশের আঠারো কোটি মানুষ কষ্ট পাচ্ছে কথা বলেন কথা বলেন কথা বলেন কথা বলেন এই প্রেসক্রিপশনের অনুসারে তিন থেকে ছয় দিনের মাথায় আল্লামা সাঈদিকে জেলখানার থেকে বাহির করল বলা হলো তার কি হয়েছে হার্ট স্ট্রোক করেছে আল্লামা সাইদির কাছে দিয়ে যখন বলা হলো হুজুর আপনার হার্ট স্ট্রোক হয়েছে হুজুর তখন বলতো যে আমি অসুস্থ আমি বজলাম না তোমরা বুঝলে কি করি এরপরে বাধ্যতামূলক জোর করে তাকে হাসপাতালে নিয়ে আসা হলো হাসপাতালে রাতের অন্ধকারে নাবিতে ইঞ্জেকশন করে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হয়েছে আল্লাহর কসম গোটা বাংলাদেশ নয় গোটা বিশ্বের মুসলমানের জানে আল্লামা সাইদি হাদিসকে মারা যায়নি আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে মেরে দেওয়া হয়েছে আর আল্লামা সাইদির যারা মেরে দেওয়ার জন্য দায়ী প্রতিটা স্বামীর বিচার বাংলার জনগণ করবে কাউকে ছেড়ে দেওয়া হবে না হবে না হবে নারা তাকবীর আল্লাহু আকবার নারা পাপের শাস্তি পাইতে হবে যাইও না ভুলিয়া আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া বুবু আইস চট করিয়া আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া তাহলে নেতা যারা হয় তারা কর্মীদের সঙ্গেই মাঠে থাকে কথা বলেন কথা বলেন কথা বলেন আল্লাহ নবী মাল খনন করতেছেন কয় হাত বাই কয় হাত এদিকে দশাত ওদিকে দশাত নিশিও যাতে করে কাফের এরা মদিন আক্রমণ করতে না পারে রাসূলের পাশে একজন সাহাবি তিনিও খাল খনন করতেছিলেন নাম তার হজরতে জাবের রাদি আল্লাহ জাবের দেখেন নবীজি একটা কোপ মারলে দ্বিতীয়বার সাবলুস করতে পারে না দ্বিতীয়বার কোপ মারলে সাফল উঁচু করতে পারে না যাবে রাস্তে করে নবীর কাছে গেলেন দেখেন নবীজির কপল বেবে ঘামগুলো টপ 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 করে পড়তেছে জাবের যাবের পিছনে দাঁড়াই বলেন ইয়া রসুল আল্লাহ নবী গো আপনার চেহারার দিকে তাকাইয়ে মনে হচ্ছে আপনার খুব কষ্ট হচ্ছে নবী তখন জাবেরের হাত নিয়ে পেটে লাগাই বলছে যাবের রে পাঁচ দিন পর্যন্ত ঘরে কোনো খাওয়ার না নবী কয়েকদিন না খেয়ে যুদ্ধের ময়দানে এখানে আজকের দুপুর বেলা খাননি একটা লোক হাত তোলেন তো তোলেন যে একটা লোক আমরা আসি যে দুপুর বেলা খাইনি আহলাদের অসুল বলে দাবি করো নবীর উত্তর বলে দাবি করো মসজিদগুলোর নবী কাজ আকাশ করতেছো বলে দাবি করো একবার খেয়াল করে দেখো তোমার ইসলাম আর রসুলের ইসলাম আকাশ পাতাল পার্থক্য তুমি আর আমি মাথায় পড়েছি কীসের টুপি কাপড়ের টুবি এই মাথায় কীসের টুপি তোমার আর আমার গায়ের জামা কিসের জামা কাপড়ের জামা আর আল্লাহ রসুল সাল্লাল্লাহর সাল্লাম দিন প্রতিষ্ঠার জন্য কাপড়ের টুপি খুলে মাঝে মাঝে লোহার টুপি ব্যবহার করেছে কাপড়ের জামা খুলে মাঝে মাঝে লোহার জামা বাহির ব্যবহার করেছে আল্লাহ রসুল কখনো কখনো জেলের ভিতরে চলে গেছে কখনো ময়দানে রক্তক্ত হয়েছে তুমি আর আমি একটা দিনের জন্য একটা ঘণ্টার জন্য কোন বাধার সম্মুখীন হইনি বিশ্বাস করো তোমার কালেভা রসুলের কালেভা এহা করছে না তুমি যদি পরোক্ষিত কালেবার হক আদায় করে থাকো আল্লাহ মা সাহিদির যে দশা হয়েছে তোমারও সেই দশা হতে পারে কি কিছু লোক কয় আমরা নবি আনা কাজ করতেছে নবি আনা কাজ করলে নবী জেল খাটলো তোমার জেল হয় না কেন নবিয়ানা আনা কাজ করলে নবী মার খাইললো তোমার মার হয় না কেন নবি আনা কাজ করলে নবী মাঠে ময়দানে রক্তক্ত হলো তোমার হয় না কেন তখন কি বলে জানেন আমরা একটু বুদ্ধি শুদ্ধি করে চলি এই জন্য আমাদের কিচ্ছু হয় না এরা বুদ্ধি শুদ্ধি করে জেলেও যায় না কোনো বিপদের সম্মুখীন হতে হয় না এরকম বুদ্ধিশুদ্ধি করা লোক আমাদের দেশে আছে না এই জোরে বলেন আছে না এরা হইল গোল আলু সব তরকারিতে ঘাটে এখন বিএনপি আইছে বিএনপি এসে ঠুস মারছে আমরা তোমার দলে তোমার দলে তোমার দলে তোমার দলে কিছুদিন আগে আমলি ছিল ওখানে ঠুস মারতে তোমার দলে তোমার দলে তোমার দলে এরা হইল ছাগলের তিন নম্বর বাচ্চা কয় নম্বর বাচ্চা ছাগলের সাধারণত বাচ্চা হয় কয়টা দুইটা ঘটনাক্রমে যদি তিনটা বাচ্চা হয় তাহলে মা যখন মাঠের থেকে ঘাস খেয়ে বাড়ি আসে তখন দুই বাচ্চা আগে যেয়ে দুই ধরে দুধ খাওয়া শুরু করে আর তৃতীয়টা দিয়ে বাদ পায় না শুধু ঢুস মারে এখানে ঢুস ওখানে ঢুস এখানে ঢুস ওখানে ঢুস শেষ পর্যন্ত দুধ খাওয়া শেষ হয়ে যাবো তখন মুখটু কাঁচু মাছু করে কয় কোনোটাই পালাম না আমাদের দেশে কিছু ছাগলের তিন নম্বর বাচ্চা আছে আওয়ামী লীগ যখন ছিল তখন তাদের কাছে যে ঢুস মেরেছে এখন বিএনপি ক্ষমতায় যাবার প্রান্তে এখন এসে বলতে আমরা তোমাদের দলে তোমাদের দলে তোমাদের দলে এরা ছাগলের তিন নম্বর বাচ্চা জামাত এবং বিএনপিকে এদের সম্পর্কে সতর্ক থাকা লাগবে এরাই দলের ভিতরে এসে দুর্নাম করবে আর দল দেবে বিএনপির ঘরে এরাই চাঁদা তুলবে আর দল দেবে জামাত ইসলামের ঘরে সুতরাং তারেক রহমান যতই বলেছে কোনো সাদাবাজিকে দলে ঠাই দেওয়া হবে না কথা কি বুঝতে পারতেছেন আমার সালাবো তো ঠিক আছেন তো বুকে হাত দিয়ে দেখেন তো মারা গেছেন না বেশি আছেন আছেন তো আল্লাহ খাল খনন করতেছেন কয়দিন না খাওয়া পাঁচ দিন না খাওয়া যাবে রে সে বললেন ইয়ার সুল আল্লাহ মদিনার পে মদিনার মা নারীদের ঘরে মদিনার পুরুষের ঘরে যখন কোনো খাবার থাকে না বাচ্চাগুলো যখন ক্ষুধার যন্ত্রণায় ছটপট করে ঘুরে বেড়ায় মা যুক্তি করে পরামর্শ করে আপনার দরবারে পৌঁছাইয়ে দিয়ে আসে তিন দিন পর্যন্ত পাঁচ দিন পর্যন্ত মদিনার মসজিদে বসে থাকে পাঁচ দিন পরে মা যে বলে কলিজার মানিক সন্তান রে খাওয়ার ব্যবস্থা হয়ে বাড়ি চল তখন ছেলেটা মার গালে চুমা দিয়ে বলে আম্মু বাড়ি যাও রহমতের নবীর দরবারে বসে নবীর চোখের দিকে মুখের দিকে তাকাই থাকলে পেটে ক্ষুধা থাকে না সেই নবী কয় দিন না খাওয়া যাবের বলেন আরে চুলাল্লা আমাকে একটু ছুটি দেন কেন আমি একটু বাড়ি যাব স্ত্রীর সঙ্গে পরামর্শ করার জন্য নবীজি বললেন যাবের কাফেরেরা কিন্তু নিকটে চলে এসেছে বেশি দেরি করবে না যাবের চলে গেলেন স্ত্রীকে ডেকে বললেন ও আমার সহধর্মিনী সাথী রসুলের চেহারার দিকে তাকাই দেখেছি রহমতের নবীর মুখটা ছোট হয়ে গেছে একবার সাবল মারলে আর সাবল উঠাতে পারে না একবার কোদাল দিয়ে কোপ মারলে একটা কোদালের কোপ মারতে পারে না নবী না খাওয়া নবীর পাঁচ দিন ঘরে কোনো খাবার নাই আমরা নবীর সাহাবি ঘরে যদি একটু গোসত আর একটু রুটি থাকতো নবী কাজকের দুপুরবেলা একটু মেহমানদারি করতাম কারণ নবীর চেহারার দিকে তাকাইলে আমার ভালো লাগে না যাভের স্ত্রী বললেন অগ স্বামী খাত খেতে দেওয়ার মতন তেমন কিছু নাই তবে কিছু জবের আটা আছে আর কিছু খাসির কিছু ছাগলের গোস্ত আছে এই জবের আটাগুলো দিয়ে রুটি বানানো যায় আর খাসির গোস্ত ছাগলের গোষ্ঠ যদি ভুনা করা যায় নবী মনে হয় তৃপ্তি সহকারে খেতে পারবে যাবের বললেন ও আমার স্ত্রী বামেয়া সাউব দেখলাম তাদেরও মুখ দুটা শুকায় গেছে যাবের স্বামীর গলা জড়ে ধরে চুমা দিয়ে বললেন স্বামী গো তিনজনকে দাওয়াত করে এসো তারা যেন তিনজন আজকে আমার বাড়িতে বেলা মেহমান হয়ে যা বলুন তো আলেমা বাড়ি আশা রহমত না গজব কথা বলেন রহমত না গজব আলেমরা যদি জাতির রহমত হয় তৎকালীন প্রাক্তন কাছে সবচেয়ে বেশি চকুশীল ছিল আলেমেরা হয়তো জামাত ইসলামের সঙ্গে তাদের বন বানা হয়নি বলে জামাতের নেতাদের ফাঁসি দিল তাই হেবাজের হেফাজতের নেতাদের মারিল কেন হেফাজতের নেতাদের নাই সহ্য করতে পারিনি কৌমিয়া ওলাদের মাইল কেন কৌমিয়া ওলাদের নাই সহ্য করতে পারিনি তাবলিককে ভেঙে দুই ভাগ করল কেন পাবলিককে ভেঙে দুই ভাগ করার মূল ষড়যন্ত্রকারী হলো ভারত আর সেই ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ আমাদের দেশের এই বাচ্চা শেখ হাসিনা বাংলাদেশ স্বাধীনের পর থেকে আমরা তাবলিকের ভিতরে কোনো মতনক্ষ্য দেখিনি এই ভারত আর এই শেখ হাসিনা ষড়যন্ত্র করে বাংলাদেশের তাবলিক জামাতের ভিতরে কয় গ্রুপ করে দিয়েছে দুই গ্রুপ করে দিয়েছে এখন এই দুই গ্রুপ মারামারি করতেছে আমেরিকা দেখতেছে হুজুরাই মারামারি করতেছে তাবলিক জামাত আমেরিকা বোঝে না আমেরিকা বোঝাও হুজুরাই মারামারি করা মানে ওই দেশটা অশান্তির দেশ আর এই অশান্তির মূলে হচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা ওদের দলের কিছু নেতা কর্মী ভিতরেও আছে দেখেন মুখটুক কালো করি হনুমানের মতন হুম মনে হচ্ছে যেন চৈদ্য গোষ্ঠীর কবর দিয়াইছে দেশটারে অশান্তিতে জ্বালাইয়ে সরকার করে আমার দেশটারে সর্বনাশীর তার প্রান্তে রেখে দিয়ে শয়তানের বাচ্চা শয়তান ফালাইছে আর এখন তার দায় নিয়ে আমাদের গোটা দেশের আঠারো কোটি মানুষ কষ্ট পাচ্ছে কথা বলেন কথা বলেন কথা বলেন কথা বলেন আর ওর ভারত এখনো কিন্তু নীরব হয়ে যায়নি ভারত এখনো চক্রান্ত করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে গতকালকের একটা রিপোর্ট বেরিয়েছে আল্লামা সাইদির মূলে মারার মূলেই ছিল ভারতের র যখন ওরা গোয়েন্দা বিভাগের লোক দিয়ে দেখল যে এই সরকার ক্ষমতায় আসতে পারবে না যদু আসতে পারে টিকে থাকতে পারবে না আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন স্কলার ইসলামী স্কলার তিনি হচ্ছেন আল্লাহ হোসেন সাইদি এই জন্য ভারতের রয়ের পরিকল্পনায় ভারতের পরিকল্পনায় এই সরকারকে চিঠি লিখে বলল দেলোয়ার হোসেন সাইদিকে সরাই দেন দেলোয়ার হোসেন সাইদিকে সরাই দেন তিন দিন আগেই ভারত সফর করে আসলো ওই যে আমাদের তথ্যমন্ত্রী ছিল কিনা হাসানুল হক ইনুনা হাসান মাহমুদ আর ছিল তৎকালীন কৃষিমন্ত্রী আব্দুল রাজ্জাক এই দুইজনের নেতৃত্বে ভারত থেকে সফর করে সে ভারত যে প্রেসক্রিপশন দিল সেই প্রিসক্রিপশনের অনুসারে তিন থেকে ছয় দিনের মাথায় আল্লামা সাইদিকে জেলখানার থেকে বাহির করলো বলা হলো তার কি হয়েছে হার্ড স্ট্রোক করেছে আল্লামা সাইদির কাছে আল্লাহ যখন বলা হলো হুজুর আপনার হার্ট স্ট্রোক হয়েছে হুজুর তখন বলতো যে আমি অসুস্থ আমি বুঝলাম না তোমরা বুঝলে কি করি এরপরে বাধ্যতামূলক জোর করে তাকে হাসপাতালে নিয়ে আসা হলো হাসপাতালে রাতের অন্ধকারে নাবিতে ইঞ্জেকশন করে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হয়েছে আল্লাহর কসম গোটা বাংলাদেশ নয় গোটা বিশ্বের মুসলমানেরা জানে। আল্লামা সাইদী হাতেস্তকে মারা দাইনি আল্লামা সাইদীকে পরিকল্পিতভাবে মেরে দেওয়া হয়েছে আর আল্লামা সাইদীর যারা মেরে দেওয়ার জন্য দায়ী প্রতিটা আসাবির বিচার বাংলার জনগণ করবে কাউকে ছেড়ে দেওয়া হবে না হবে না হবে নারা বিশ্বের মুসলিম আল্লাহ আমার ভাইরা আল্লাহর নবী সাল্লাম কয় দিন না খেয়ে আছেন হাদরত জাবের রাদিয়াল্লাহু তাআলা ন স্ত্রী দাওয়াত করার অনুমতি পাইলেন তিন জনের কয় যা রুটি আর গোস্ত আছে তিনজন খাইলে ফুল পেট খেতে পারবে সঙ্গে যদি আরও সাতজন আসে দশজন আইলে হাফ পেট খেতে পারবে পরামর্শ করে চলে গেলেন নবীর কানাজি বলেন ইয়ারসুল আল্লাহ আজকে দুপুরবেলায় আপনাকে আমার বাড়ি দাওয়াত করা হয়েছে আমার স্ত্রী আপনার চেহারার কথা শুনে আর বসে থাকতে পারি না এই রুটি আর গোস্ত তৈরি হয়েছে আপনি দুপুরবেলা আমার বাড়িতে একটু দাওয়াত খাইতে যাবেন নবী সাল্লাম জাবের কানে কানে বললেন জাবের কয়জন জাবের বললেন তিনজন একান্তই যদি কোনো লোক সঙ্গে যায় দশজনের বেশি যেন না হয় নবীজি সংবাদটা শুনলেন শুনে বললেন যাবে বাড়ি যাও আজকের এই খন্দকের ময়দানে তিন হাজার সাহাবি তোমার বাড়ি বেলা দাওয়াত খেতে যাবে কোন জায়গায় সমস্যা থাকে কয়জন হাফ পেট খাইলি সেখানে যাবে কয়জন আচ্ছা বলেন তো ওই আর বাড়ি থাকার মতন পরিবেশ আছে মনটা খারাপ নবীজি বলেন খারাপ কেন কইয়া রসুল আল্লাহ তিন হাজার ষাটি নিয়ে যদি আপনি যান আর যদি একখান রুটি আর একটু গোস্ত না দিতে পারি তা আমার তো বাড়ি ছেড়ে পালাইতে হবে নবী বললেন যাও তোমার ওই খাবারের ভিতরে আল্লাহ তিন হাজার জন্য করবে যাবার আগে সত্য যাও কি রুটির পাত্রটা ঢেকে রাখবে রুটির পাত্র ঢেকে রাখবে আমি না যাওয়া পর্যন্ত আলগা করবে না আর গোষ্ঠের পাত্রটা চুলার পরে রাখবে আমি না যাওয়া পর্যন্ত এক টুকরা গোস্ত উঠাবে না যাবের চলে চলে গেলেন গেলেন নবীজি হাজার আরে ভাই হাজার লোক নিয়ে চলে আসলেন এসে যখন নবীর সঙ্গে আসলেন এসে বললেন গোস্তের পাতিল আর রুটির পাত্র দেখাও রুটির পাত্র থেকে দুই কানা করে রুটি নেওয়া হলো আর দুই টুকরা করে গোস্ত নিয়ে তোমারা কে বলেন করতে থাকো খেতমত করতে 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 তিন হাজার মানুষের কাছে আর দুই পিস করে গোশত চলে গেল তখনও গোস্তের পাতিলে আছে আসে রুটির পাত্রের রুটি শেষ হয়ে যায়নি এরপরে নবীজি বললেন সবাই শুরু কর আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহওয়ালা বলে নবীজি শুরু করতে বললেন সবাই শুরু করলো খাওয়া শেষ হয়ে গেলের ঘরে হাত দিয়ে বলেন রে আল্লাহ যদি তিনজনের তিন হাজার লোকের মাঝে বন্টন হয়ে যেতে পারে আমার ভাইয়ের এক কথা আমি এই জন্য বললাম যে নবী তিনজনের খাদ্য তিন হাজার লোককে খাওয়াই আছে সেই নবী লোহার গায়ে হাত দিলে সোনা হতো কি হতো না সেই নবী পাহাড়ের গায়ে হাত দিলে পাহাড় সোনা হয়ে যেতে পারত কি পারত না কিন্তু সেই নবী দিন প্রচার করার জন্য সাড়ে তিন বছর জেল খেটেছে অহুদের ময়দানে মারি খেয়েছে তাইফের ময়দানে রক্ত দিয়েছে সুতরাং আপনাকে আমাকে নবীর উত্তর শুরু হয়ে থাকলে কিছু পরীক্ষা আসতেই পারে হাজারো পরীক্ষার পরে যে নবী ময়দান ছেড়ে চলে যান নাই সেই নবী আপনার আমার নবী কথা বলেন ঠিক না ঠিক সেই নবীর নাম শোনার পরে দুরুস পড়ার দরকার আছে না নাই তাহলে আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুগণ অনেক কষ্ট করে অনেক লোক এসে একত্রিত হয়েছে কি শোনার জন্য আল্লাহ জোরে বলেন কি শোনার জন্য আমার ভাই দলের একজন লিডার তিনি দলের কথা বলেছেন আর একজন ভাই জামাতের লিডার তিনি জামাতের কথা বলতে পারেন কিন্তু আমি তো কোনো দলের প্রতীক চিহ্ন নিয়ে এখানে আসিনি আমাকে ডেকে আনা হয়েছে কি বলার জন্য সবাই মিলে বলুন কি বলার জন্য আমাকে ডেকে হয়েছে আমি আল্লাহর কোরআন থেকে কথা বলবো কার গায়ে গেল আর কার পক্ষে লাগলো আর কার বিপক্ষে গেল ওতে জিহাদির কিছুই আসে যায় না নারায়ণ তাকবীর আল্লাহ আকবার মুকুল ভাইকে ধন্যবাদ একজন স্বেচ্ছাসেবক দলের জেলা সভাপতি হয়ে তিনিই তকবীর দিতে আল্লাহু আল্লাহ আকবার তাহলে আমি কিসের থেকে কথা বলবো আল্লাহ বলতেছেন ওহে যারা কোরআন ফাসতমিউ লাহু ওয়া আনসিতুল আনলাকুম তুরহামুন যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে এই কোরআনের আলোচনাগুলো তোমরা চুপচাপ বসে বসে শোনো কার নির্দেশ কি করে শুনতে হবে শুধু চুপচাপ না বসে বসে শুধু চুপচাপ না কি করে শুনতে হবে এখন আল্লাহর নির্দেশ পালন করা সুন্নাত ওয়াজিব মুস্তাবনা নফল এই কথা বলেন দালান হলক কথা বলবেন আল্লাহর নির্দেশ পালন করা সুন্নাত মোস্তাব ওয়াজিব না নফল এই দালান হলক বলেন আল্লাহর নির্দেশ পালন করা সুন্নাত ওয়াজিব মুস্তাবনা নফল আল্লাহ বলেন কোরআনের আলোচনা হলে বইশি বল